Hello friends, welcome to Joy Academy. Joy একাডেমির চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বিভিন্ন লেখকের রচনা ও তাদের আত্মজীবনী সম্পর্কে কতগুলি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
এই প্রশ্নগুলি W B P constable, K P constable, W B P S I সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, The Test of My Life কার আত্মজীবনী? The Test of My Life কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি যুবরাজ সিংহের। The Test of My Life আত্মজীবনীটি যুবরাজ সিংহের। নেক্সট দেখো দুই নম্বর, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ এপিজে আব্দুল কালামের। উইংস অফ ফায়ার এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। নেক্সট দেখো তিন নম্বর, A Nation in the Making কার আত্মজীবনী? A Nation in the Making কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। A Nation in the Making আত্মজীবনীটি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। নেক্সট দেখো চার নাম্বার, মাই ইয়ারলি লাইফ কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি উইনস্টন চার্চিলের। নেক্সট দেখো পাঁচ নাম্বার, my life এটি কার আত্মজীবনী? My life এটি কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশন বি বিল ক্লিন্টনের। My life আত্মজীবনীটি বিল ক্লিন্টনের। নেক্সট দেখো ছয় number, My Life and Times কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ভিভি গিরির। My life and Times আত্মজীবনীটি ভিভি গিরির। নেক্সট দেখো সাত number, Playing It My Way কার আত্মজীবনী? প্লেয়িং it my way কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশন সি সচিন টেন্ডুলকরের। প্লেয়িং it my way আত্মজীবনীটি সচিন টেন্ডুলকরের। নেক্সট দেখো আট number, The Race of My Life এটি কার আত্মজীবনী? The Race of My Life কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি মিলখা সিংহের। The Race of My Life আত্মজীবনীটি মিলখা সিংহের। নেক্সট দেখো নয় নাম্বার, এ সুইটেবল বয় কার রচনা? এ সুইটেবল বয় এটি কার রচনা? সঠিক উত্তর অপশন ডি বিক্রম শেঠের। এ সুইটেবল বয় এর রচয়িতা হলেন বিক্রম শেঠ। নেক্সট দেখো দশ number, A Brief History of Time বইটির রচয়িতাকে? A Brief History of Time বইটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এই প্রশ্নের সঠিক উত্তর option B Stephen Hawking. A Brief History of Time বইটির রচয়িতা হলেন স্টিফেন হকিং। ফ্রেন্ডস, তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে। নেক্সট দেখো এগারো নম্বর, the life divine এর রচয়িতাকে? The life divine এর রচয়িতাকে? সঠিক উত্তর option C Shri Aurobindo. The Life Divine এর রচয়িতা হলেন শ্রী অরবিন্দ। নেক্সট দেখো বারো নম্বর, ইন্ডিয়া ডিভাইডেড বইটির রচয়িতাকে? ইন্ডিয়া ডিভাইডেড বইটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর option A doctor Rajendra Prasad. Next দেখো তেরো নম্বর, দাস ক্যাপিটাল এর রচয়িতাকে? দাস ক্যাপিটাল এর রচয়িতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option C Karl Marx. Das Kapital এর রচয়িতা হলেন কার্ল মার্কস। নেক্সট দেখো চোদ্দো নম্বর, the Discovery of India বইটির রচয়িতাকে? The Discovery of India বইটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর option C Jawaharlal Nehru. The Discovery of India বইটির রচয়িতা হলেন জওহরলাল নেহরু। নেক্সট দেখো পনেরো নম্বর, the future of India কার রচনা? দেখো এই প্রশ্নটি দু হাজার উনিশ সালে ডাব্লিউপি কনস্টেবল এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর option A Bimal Jalan. The Future of India এর রচয়িতা হলেন বিমল জালান। নেক্সট দেখো ষোলো নম্বর, এ প্যাসেজ টু ইন্ডিয়া বইটি কার রচনা? দেখো এই প্রশ্নটি দু হাজার আঠারো সালে ডাব্লিউপি লেডি কনস্টেবল এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর option A E M Forster. A Passage to India বইটির রচয়িতা হলেন ইএম ফস্টার। নেক্সট দেখো সতেরো নম্বর, the argumentative India এর রচয়িতাকে? দেখো এই প্রশ্নটি দু হাজার আঠারো সালে ডাব্লিউবিএসআই পরীক্ষায় এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর option C Amartya Sen. Next দেখো আঠারো নম্বর, the end of India car Rachana? The end of India কার রচনা? সঠিক উত্তর অপশন ডি খুশবন্ত সিংহের। নেক্সট দেখো উনিশ নম্বর, A Century Is Not Enough কার আত্মজীবনী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। A Century Is Not Enough কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশন বি সৌরভ গাঙ্গুলির। নেক্সট দেখো কুড়ি নম্বর, আনব্রেকেবল এটি কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশন সি মেরি কমের। নেক্সট দেখো একুশ নম্বর, my music my life কার আত্মজীবনী?
সঠিক উত্তর অপশন বি হরিপ্রসাদ চৌরাশিয়ার। My music my life আত্মজীবনীটি হরিপ্রসাদ চৌরাশিয়ার। নেক্সট দেখো বাইশ নাম্বার, মেইন ক্যাম্প কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি অ্যাডলফ হিটলারের। নেক্সট দেখো তেইশ নাম্বার, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর option A Abul Kalam Azad. Next দেখো চব্বিশ নাম্বার, the golden gate বইটি কার রচনা? The golden gate বইটি কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বিক্রম শেঠের। The golden gate বইটির রচয়িতা হলেন বিক্রম শেঠ। নেক্সট দেখো পঁচিশ নাম্বার, এ প্যাসেজ টু ইংল্যান্ড এর রচয়িতাকে? এ প্যাসেজ টু ইংল্যান্ড এর রচয়িতাকে? সঠিক উত্তর option B Nirad C Chaudhuri. A passage to England এর রচয়িতা হলেন নীরদ সি চৌধুরী। নেক্সট দেখো ছাব্বিশ number, economic history of India এটি কার রচনা? ইকোনমিক হিস্টোরি অফ ইন্ডিয়া এটি কার রচনা? সঠিক উত্তর option A Rameshchandra Dutta. Economic history of India এর রচয়িতা হলেন রমেশচন্দ্র দত্ত। নেক্সট দেখো সাতাশ number, Poverty and Un-British Rule in India গ্রন্থটি কার রচনা? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি দাদাভাই নওরোজি। নেক্সট দেখো আঠাশ নাম্বার, এ সুইটেবল গার্ল এটি কার রচনা? এ সুইটেবল গার্ল এটি কার রচনা? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি বিক্রম শেঠের। এ সুইটেবল গার্ল এর রচয়িতা হলেন বিক্রম শেঠ। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার, the glass palace গ্রন্থটির রচয়িতাকে? The glass palace গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর option C Amitabh Ghosh. The glass palace গ্রন্থটির রচয়িতা হলেন অমিতাভ ঘোষ। নেক্সট দেখো তিরিশ number, The Struggle is My Life বইটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর option A Nelson Mandela. Next দেখো একত্রিশ নাম্বার, স্পিড পোস্ট এর রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্পিড পোস্ট এর রচয়িতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option D Shobhaa De. Speed Post এর রচয়িতা হলেন শোভা দে। নেক্সট দেখো বত্রিশ number, My Experiments with Truth এটি কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি মহাত্মা গান্ধীর। নেক্সট দেখো তেত্রিশ number, the summer of cool এর রচয়িতাকে? The summer of কুল এর রচয়িতাকে?
সঠিক উত্তর অপশন এ সুচিত্রা কৃষ্ণমূর্তি। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, মিড নাইট চিলড্রেন এর রচয়িতা কে? মিড নাইট চিলড্রেন এর রচয়িতা কে? সঠিক উত্তর option A Salman Rushdie. Midnight Children এর রচয়িতা হলেন সলমান রুশদি। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর, কমিউনিস্ট ম্যানিফেস্টো এটি কার রচনা? সঠিক উত্তর অপশন সি কার্ল মার্কসের। কমিউনিস্ট ম্যানিফেস্টো এর রচয়িতা হলেন কার্ল মার্কস। নেক্সট দেখো ছত্রিশ নম্বর, এ কল টু হোনার এর রচয়িতা কে? এ কল টু হোনার এর রচয়িতা কে? সঠিক উত্তর option A Jaswant Singh. A Call to Honour এর রচয়িতা হলেন যশবন্ত সিং। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে।